যারা পার্টিসিপেন্টসদের পাশে দাঁড়িয়ে থাকবেন না, পার্টিসিপেন্টসদের পাশে দাঁড়িয়ে থাকবেন না, দয়া করে তাদেরকে কিছুক্ষণের জন্য আলাদা ছেড়ে দেবেন। অসুবিধা হলে ভলেন্টিয়ার্সরা ডেকে নেবে। প্রত্যেকেই যদি পার্টিসিপেন্টের পাশেই দাঁড়িয়ে থাকেন তাহলে আমরা আজকের এই প্রতিযোগিতা সারা দিনেও শুরু করতে পারবো না। আমি অভিভাবকদের প্রতি অনুগ্রহ করে বলছি, একটু আমাদের সাথে সহযোগিতা করবেন। যারা প্যারেন্টসরা আছেন, বাচ্চা বাচ্চাদের উপরে আসার কথা বলছি। ছ বিভাগ সেকেন্ড ক্যাটাগরি গ্রুপ বি, এখানটায় আমার মঞ্চের সামনে ফাঁকা জায়গার বাম পাশে। গ বিভাগ গ্রুপ সি থার্ড ক্যাটাগরি, আমার মঞ্চের সামনের ফাঁকা জায়গার ডান পাশে, right side of the stage. Atrika Dhar এর প্যারেন্ট কেউ আছেন? আত্রিকা ধর স্যার প্লিজ একটু।
এতটা পার্টিসিপেট হয়েছে, আমরা নিজেদেরকে গর্ববোধ করছি, আনন্দ উপভোগ করছি যে আসলে আমাদের ডাকে সাড়া দিয়ে আপনারা সবাই এসেছেন কচি কাঁচাদের নিয়ে। পাশাপাশি আপনারাও একটু হয়তোবা কষ্ট হচ্ছে কিছুটা, তো সেই ক্ষেত্রে কষ্ট কষ্টটা নিজের ভেবে একটু মার্জনা করে নেবেন, আমাদেরকে মার্জনা করবেন। আমাদের এই পরিচালনার দিক থেকে যদি আমাদের কোনো ত্রুটি হয়ে থাকে সেটাকে আপনারা মার্জনা করবেন। তো আমরা এখন শুরু করছি। আমরা এই প্রতিযোগিতায় প্রত্যেকটি গ্রুপে আমরা দশজনকে পুরস্কৃত করব, বেস্ট টেন, সেরা দশকে আমরা পুরস্কৃত করব। এগারো তারিখ এগারো তারিখ আপনাদেরকে কিন্তু একটু ধৈর্য ধরে নিতে হবে। তো আমরা আমাদের অর্গানাইজিং টিম যারা আছে তারা প্রচন্ড পরিশ্রম করছে, খাটাখাটি করছি, সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কিছুটা হলেও টুকটাক ভুল ত্রুটি হচ্ছে, সেটা আপনারা মার্জনা করবেন। এবং মার্জ আমি আর কথা না বাড়িয়ে আমাদের ছোট্ট কচিকাচারা রোদ্রে অনেকক্ষণ যাবৎ বসে আছে, ওরা কষ্ট পাচ্ছে, আমি আর দেরি না করে আমাদের আজকের অনুষ্ঠান আমরা শুরু করছি। এখন আমরা প্রথম যে ক গ্রুপ, শুধুমাত্র ক গ্রুপের জন্য মাত্র এক ঘন্টা, ক গ্রুপ দেবদীপ্ত রয়, এটা এটা বলবো। ক বিভাগ এক ঘন্টা, আর বাকি যারা আছে অর্থাৎ যাদের কোনো ধরনের
তার প্যারেন্ট এখানে কি আছেন? দেবদ্রীপা রয়, দেবদ্রীপা রয়ের প্যারেন্ট একটু মঞ্চের দিকে চলে আসবেন, আমাদের একটু অসুবিধা হচ্ছে।
প্লাস করে আমাদের এই আমাদের আজকে যে বসে এক অনুষ্ঠান চলবে, তো সবাই আর দেরি না করে আমাদের অনুষ্ঠান আমরা শুরু করলাম। সবাইকে ধন্যবাদ, নমস্কার, সবাই সহযোগিতা করবেন।